সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের হাতে মাখা থানকুনি পাতার ভর্তা শেয়ার করছি। এগুলো হচ্ছে থানকুনি পাতা, এগুলো খুবই রেয়ার, সহজে চোখে পড়ে না। এই থানকুনি পাতা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। থানকুনি পাতা যারা মানে ছোট বাচ্চাদের ছোটোবেলায় যা ছোট বাচ্চাদের পায়খানা ঘন ঘন যখন হয়, মানে আমাশা যখন হয়, তখন এই থানকুনি পাতার রস খেলে ভালো হয়। এটা বড়দেরও জন্য ভালো, পেটে ব্যথা হইলে থানকুনি পাতার রস খাওয়ায়। থানকুনি পাতা সব স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন আমি এই থানকুনি পাতা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, শুধু পাতাটা নিয়েছি। তারপরে হচ্ছে ধুয়ে মানে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিচ্ছি। একদম কুচি কুচি করে কাটতে হবে, যে মানে আমার তো কুচি হয়নি, এর চেয়ে কুচি করে। তারপরে শুকনা মরিচ ডলে নিয়েছি, পেঁয়াজ সরষের তেল দিয়ে ভেজে নিয়েছি, এর ভিতরে লবণ দিয়েছি। লবণ দিয়ে পেঁয়াজ শুকনো মরিচ যে যেরকম ঝাল খাইতে পারেন, পাতাটা এভাবে ডলে নিচ্ছি। পাতাটা অনেক মানে অনেকক্ষণ সময় নিয়ে মরতে হবে, কারণ আপনি যত সময় নিয়ে ডলবেন তত আর কি নরম হবে পাতাটা, যেহেতু কাঁচা পাতা। কিন্তু খেতে এত মজা এই পাতার ভর্তাটা। যদিও আপনার কাঁচা, কিন্তু আপনার এই সরষের তেল, পেঁয়াজ আর শুকনো মরিচে যখন মাখাবেন তখন আপনার এই ইটা থাকবে না, কাঁচার গন্ধটা থাকবে না। সরষের তেলের ফ্লেভারে আপনার এই পাতা, মানে আমার মনে হয় আমি সেদিন দুপুরবেলা, মানে আজকে দুপুরে এক প্লেট ভাত খেয়েছি। আপনার খুবই আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে মানে জানাবেন আমাকে যে কেমন লাগলো আপনাদের কাছে কাঁচা পাতার ভর্তাটা। এখানে কাঁচা পাতা হইলেও কাঁচা পাতা গন্ধটা থাকে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।